চলতি সপ্তাহেই বিশ্বকাপ বাছাইয়ের মঞ্চে মুখোমুখি হতে চলেছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল ও আর্জেন্টিনা। দুই দলের দুই সুপারস্টার লিওনেল মেসি এবং নেইমার জুনিয়র ইনজুরিতে ছিটকে গেছেন। ব্রাজিলের জন্য দুঃসংবাদ হল গোলকিপার অ্যালিসন বেকারের চোট। আর্জেন্টিনার ম্যাচে তার বাইরে থাকা নিশ্চিত হয়ে গেছে। তার জায়গায় কে সামলাবেন ব্রাজিলের গোলপোস্ট? গতকাল কলম্বিয়ার বিপক্ষে বাছাই পর্বের ম্যাচে মাথায় আঘাত পেয়েছিলেন অ্যালিসন বেকার। এই আঘাতের কারণে ব্রাজিলের স্কোয়াড থেকে ছিটকে গেছেন তিনি। আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচটিতে পালমেইরাসের গোলকিপার ওয়েলভারটনকে তার জায়গায় দেখা যেতে পারে বলে শোনা যাচ্ছে। অ্যালিসনের জায়গায় ওয়েলভারটনকেই দলে নিয়েছেন ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। আর্জেন্টিনার ম্যাচকে সামনে রেখে ব্রাজিল স্কোয়াডে চারটি পরিবর্তন আনা হয়েছে। গোলকিপার ছাড়াও বাইরে চলে গেছেন কলম্বিয়ার বিপক্ষে দ্বিতীয় হলুদ কার্ড দেখা সেন্টার ব্যাক গাব্রিয়াল মেগালেস এবং মিডফিল্ডার ব্রুনো গুইমারেস। দুইজনই এক ম্যাচের জন্য নিষিদ্ধ। তাদের জায়গায় ডিফেন্ডার বেরালদো ও মিডফিল্ডার জোয়াও গোমেসকে স্কোয়াডে আনা হয়েছে। এছাড়াও উরুর চোটে আক্রান্ত গার্সনের জায়গায় এসেছে এডারসন। ব্রাজিলের স্কোয়াডে এখন গোলকিপার তিনজন। পালমেইরাসের ওভারটনের পাশাপাশি বেন্তো আর লুকাস পেরি আছেন। এদের মাঝে কলম্বিয়ার ম্যাচে অ্যালিসন মাঠ ছাড়ার পর ব্রাজিলের গোলপোস্ট সামলাবেন আল নাসারের গোলকিপার বেন্তো। তবে অভিজ্ঞতার দিক দিয়ে এগিয়ে থাকায় ওয়েলভারটনকেই আর্জেন্টিনার ম্যাচে গোলপোস্টের সামনে দেখা যেতে পারে বলে ধারণা করা যাচ্ছে।